ইন্টারনাল নম্বর কম দেওয়া হয়েছে এমনই অভিযোগ তুলে বিক্ষোভে নামল শীতলকুচি কলেজের পড়ুয়াদের একাংশ। শুক্রবার শীতলকুচি কলেজের সামনে দীর্ঘক্ষণ ধরে চলে অবরোধ। জানা গিয়েছে, শীতলকুচি কলেজ পড়ুয়াদের ইন্টারনাল নম্বর কম দেওয়ায় ছাত্রছাত্রীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। দীর্ঘক্ষণ কলেজের ভিতরে অবস্থান বিক্ষোভ করে অবস্থানকারী পড়ুয়াদের সঙ্গে কেউ সাক্ষাৎ করেনি। সেই কারণে পড়ুয়ারা কলেজের সামনে সীতাই শীতলকুচি রোডে পথ অবরোধ করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার পুলিশ। তারাই পথ অবরোধকারীদের সঙ্গে কথা বলে। এরপর পথ অবরোধ তুলে দেয় পড়ুয়ারা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
পদ অবরোধ করতে হলো?
আমরা গভর্নিং বডির সঙ্গে কথা বলতে চেয়েছিলাম কলেজের ভিতর থেকে। আপনারাও দেখছেন আমরা অনেকক্ষণ ওখানে আন্দোলন করছি, কিন্তু কেউ আমাদের কথা শোনেনি, আমাদের দাবি মানেনি। তাই আমরা কলেজের বাইরে আসতে বাধ্য বাধ্য হয়েছি। আমরা গভর্নিং বডি যতক্ষণ আসবে না ততক্ষণ থাকবো।
মানে কেন আপনাদের এই পদ অবরোধ?
আমাদের পদ অবরোধ হলো সব থেকে বড় ব্যাপার, আমাদের ইন্টারনাল মার্কসের ক্ষেত্রে কম হয়েছে, যার ক্ষেত্রে আমরা আমাদের প্রাপ্ত নম্বর থেকে বঞ্চিত হয়েছি। এর পরবর্তীতে শীতলকুচি কলেজের ছেলেমেয়েরা কখনো উচ্চশিক্ষিত হওয়ার সুযোগ পাবে না, মাস্টার ডিগ্রি করার সুযোগ পাবে না কোনো ইউনিভার্সিটিতে।
আপনাদের মূল দাবিটা কি তাহলে?
আমাদের ইন্টারনাল মার্কস বাড়িয়ে দেওয়ার দাবি রাখছি আমরা, আমরা ন্যায্য মার্কস পাওয়ার জন্য আমরা দাবি রাখছি।
যদি দেওয়া না হয় তাহলে কি করবে?
আমরা আমরা আন্দোলনে নামবো।